আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহসিন হাসান। তো আজকে আমরা একটা স্পেশাল না সার্ডেন ট্রেডারে বলা যায় যে খুব মানে হটাৎ করে আমার পাঠি জিহাদ, আমার বন্ধু ভাই, সে হচ্ছে হঠাৎ করে বললো যে চলো চাপ খাই আসি, কাওরাইদের স্পেশাল চাপ। তো আমরা হচ্ছে যে সেম সেম বাজেট নিয়ে যাব, 120 টাকা এবং 120 টাকা, 240 টাকা আমরা বাজেট করব। জিহাদের কাছ থেকে নিব হচ্ছে 120 টাকা।
ও
জিহাদের কাছ থেকে, এটা জিহাদের ওয়ালেট, অজস্র টাকা আছে, ছেলে অনেক রিচ কিড, আমার মতো ফহিন্নি না। যাই হোক, জিহাদের কাছ থেকে নিলাম 120, আমার কাছ থেকে 120। তো আমরা এখন চলে যাব।
এখন রাত বাজে।
এখন হচ্ছে রাত অলমোস্ট 9:30, আমরা বের হচ্ছি, ডেস্টিনেশন কাওরাইদ বাজার। জিহাদ আছে আমাদের সাথে। এই হচ্ছে আমাদের বাজেট, দুজনের খাবার রাতের। কিছু বলো জিহাদ?
কি আর বলবো, এত রাত্রে তো আমার ফিলিংস হয়েছে খাইবার লাগে, আমরা যাও।
চলো। আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি, জিহাদ আছে, রাস্তা পুরা খালি, কোনো গাড়ি নাই। দেখা যাক গাড়ি পাইতে কতক্ষণ লাগে, আশা করি খুব তাড়াতাড়ি পাওয়া যাব। ফাইনালি অটো পেয়ে গেছি। যাই হোক, তার 15-20 মিনিট লাগবে, 15-20 মিনিট না 10 মিনিট, 10 মিনিট।
ছোট 20 মিনিট লাগবে না, 10 মিনিট যাওয়া, 20 মিনিট লাগবে।
হ্যাঁ
ওকে,
হ্যাঁ, গয়েশপুর বাজার। জিহাদ আয় বসো।
হ্যাঁ এটা হচ্ছে 0 পয়েন্ট। এখন যাবো আমরা ওই পার,
তো হাঁটতেছি রেল লাইন ধরে।
দেখা হচ্ছে।
রাতের গয়েশপুর বাজার অত্যন্ত শুনশান, নীরব, খুব অল্প মানুষ। এখানে প্রচুর মানুষের আনাগোনা থাকে সবসময়, কিন্তু এখন নাই। অনেক কষ্টে মিষ্টে, প্রচুর কষ্ট করে রেল ব্রিজ পার হয়ে আসছি, যেটা অনেক কঠিন। গাড়ি অলরেডি চলে আসছে। এই হচ্ছে অবস্থা।
কোন
কি কিসের ভিডিও?
ব্লগ করতেছে
কিসের কিসের ব্লগ করতেছো?
মাঝে একটু সুন্দর করে বলো তো সবার উদ্দেশ্যে, হাই বলে দাও তো সবাইকে।
হাই।
কিছুক্ষণ আগেও ছিলাম হচ্ছে আমরা ময়মনসিংহ, মাইন থেকে এখন গাজীপুরে।
ভাই, আমার অনেক কষ্ট লাগতেছে, দৌড় পাইরা মিয়া পারি গাড়ি এখন
তো যাই হোক, আমরা চলে যাচ্ছি চাপের হোটেল, বিখ্যাত সেই হোটেল। অলরেডি কাওরাইদ বাজার ক্লোজ হয়ে গেছে পুরোপুরি, মোটামুটি প্রায় ম্যাক্সিমাম দোকানই বন্ধ।
সব দোকান পাট বন্ধ।
আমরা আছি কাওরাইদ বাজার, আর এই মুহূর্তে আমাদের ক্যাশ 220 টাকা, অলরেডি 20 টাকা ভাড়ায় লাগিয়ে গেছে।
অলরেডি 20 টাকা আছে।
এটা হচ্ছে বিখ্যাত চাপের হোটেল। এটা কাওরাইদ রেলওয়ে স্টেশনের পিছনে অবস্থিত।
এই হচ্ছে চাপের চলে আসছি।
বাজার থেকে আসতে আসতে এখান পর্যন্ত শরীরের অবস্থা পুরাই
এখন হচ্ছে সময় 10টা 1,
অলরেডি চাপ দিয়ে দিয়েছে, মানে শরীরের অবস্থা পুরাই ডিসকাস্টিং হয়ে গেছে, শরীর ঘেমে গেছে।
অলরেডি চাপ চলে আসছে আমাদের, সেটা কোনো বিষয় না।
যেহেতু অলরেডি অনেক রাত হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা আসলে বেশি একটা সময় নষ্ট করিনি।
বরপেট খাইলি। কত বাজে দেখা তো? 11:13, 10টা 13 সরি।
10টা 13 ভাই, পেট
ক্যাশ ছিল হচ্ছে
224
220 টাকা। এখন 6টা রুটি আর একটা চাপ কত হয়েছে কাকা? 180 মনে না,
180 টাকা।
40 টাকা আছে আসার পরে।
200 টাকা যাবে।
তো এটা দিয়ে এখন আমরা একটা মজু নিব, ওয়াটার। মজু পেয়ে গেছি। একটা মজু নেওয়ার পরেও আমাদের পকেটে 20 টাকা আছে।
এটা হচ্ছে রিক্সা ভাড়া।
এটা হচ্ছে রিক্সা ভাড়া। তো এখন দেখার বিষয় হচ্ছে রিক্সা আছে কিনা, সেটাই দেখার বিষয়। এখন অলরেডি 10:30, তো 10:30 এনাফ টাইম। আজকে দেখা যাচ্ছে না, ঝাপসা দেখা যাচ্ছে হালকা। কি লুচা, কি কেমন লাগছে?
ভাই পুরাই ঠান্ডা।
তো যাই হোক,
স্যার রেল ব্রিজে আসার সময় ট্রেন আসার টাইম হয়ে যায়, সো আমরা একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করি। দেন হচ্ছে আমরা গয়েশপুর চলে আসি।
কাওরাইদ বাজার থেকে গয়েশপুর বাজারে মানুষ বেশি।
স্ট্যান্ডে এসে দেখি অটো আছে, আলহামদুলিল্লাহ।
আমাদের সাথে দেখা হয়ে গেছে full and final the Facebook and Bluetooth boy ইমনের। এখন সময়
সে আমরা কত আসছিলাম? 9:30।
10:42। দাদা, আপনার গার্লফ্রেন্ড গুলার কি অবস্থা পরীক্ষা রেজাল্ট?
গার্লফ্রেন্ড একটা ফেল করছে পরীক্ষাতে দুই বিষয়ে, আরেকটা পাস করছে, টেন্না মিন্না পাস করছে, কিন্তু আরেকটা রানিং আছে, সামনের বছর পরীক্ষা দিব।
আরেকটা এই এই সর্বনাশ,
আরেকটা ইয়াতে পারে মাদ্রাসাত পরে কমি, এটা স্কুলে পড়ে না তো, নাইতে পরীক্ষা দিত। এটা
এটাও ফেল করতো। এই সর্বনাশ,
আমি কইলাম না
কলি কয়েকটা
এটা পারি না তো এগুলি, এটা পারি তো।
আবার আগে ঢিলা দাও।
আলহামদুলিল্লাহ, দুষ্টামি করতে করতে আমরা বাসায় চলে আসি।